আসসালামু আলাইকুম, hello it's me Sayma to a brand new blog. চলে এসেছি বাংলাদেশের থাইল্যান্ডে। আমার পিছনটা দেখে তো মনে হচ্ছে আমি থাইল্যান্ডে আছি, কিন্তু এটা কিন্তু থাইল্যান্ড না, এটা বাংলাদেশের। আর এটা কোথায় কি সবকিছু বিস্তারিত এই ব্লগে জানতে পারবেন, তো সাথে থাকুন, দেখতে থাকুন।
শুরু করছি ঢাকা থেকে আমাদের যাত্রাটা দিয়ে। আমাদের গন্তব্য হচ্ছে কাপ্তাই। তার জন্য আমরা লাল সবুজ বাসের টিকিট কাটি। এখানে বলে রাখা ভালো যে আপনারা কিন্তু রাঙামাটি যাচ্ছেন না, আপনারা যাচ্ছেন কাপ্তাই। কাপ্তাই শুধু স্পেসিফিক কিছু বাস থাকে যেগুলা ফকিরাপুল, কমলাপুর, সায়দাবাদ থেকে যায়। আর এগুলো হচ্ছে সৌদিয়া, এস আলম বা হচ্ছে শ্যামলী লাল সবুজ বাস। বাসটা বাইরে দেখতে যেমনই ছিল, ভিতরে চড়ার পর একটা সমস্যা পেলাম, সেটা হচ্ছে যে প্রত্যেকটা ব্যাগ রাখার যে শেলফগুলো আছে এগুলো একটাও কাজের না, সব বন্ধ করা। সো ব্যাগ আপনার পায়ের সামনে রাখা লাগবে, অথবা নিচে যে ব্যাগ রাখার জন্য জায়গাটা থাকে ওখানে দিতে হবে, কিন্তু ওখানে ধুলা লাগবে। সো আমরা পায়ের সামনেই রাখি। কিন্তু সিটগুলো অনেক কমফোর্টেবল ছিল, এটা একবারে আশাই করি নাই। আর সিটগুলো ভালো কোয়ালিটিরও ছিল। আর বাসের জার্নিটাও মানে ঝাঁকি খুবই কম শরীরে লেগেছিল। তো এক হিসাবে বাসের বাইরের সাথে আসলে ভিতরের কাজ কারবার মিলে নাই। এই প্রথম যে বাইরে খারাপ হলো, ভিতরে ভালো ছিল। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার আরো ছিল আমাদের জন্য, সেটা হচ্ছে বাসের ভাড়া ছিল জনপ্রতি 1000 টাকা, কারণ এটা এসি বাস। এর সাথে আবার কমপ্লিমেন্টারি বুফে খাবার ছিল, যে আপনারা মাঝ বিরতিতে যে হোটেলে থামবেন, মানে জমজম হোটেলে, সেখানে যেয়ে দেখবেন যে আপনাদের জন্য ফ্রি বুফে খাবারের ব্যবস্থা করা হয়েছে। এক হিসাবে আপনি যদি সেরকম খাদক হন তাহলে আপনার বাসের অর্ধেক ভাড়া এমনিই আপনার ওসুল হয়ে যাবে। সো এই জিনিসটা আমার কাছে দারুণ ইন্টারেস্টিং লাগে। এর মাঝে কিন্তু ফজরের নামাজের জন্য এক মসজিদের সামনেও ব্রেক দেয়। সবকিছু মিলে রাতে ভালো একটা মোটামুটি জার্নি করে আমরা পরদিন সকালে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিতে থাকি। বেশিক্ষণ সময় লাগে না, 7টার মধ্যেই আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য মানে নিসর্গ রিভার ভ্যালি বা পড হাউস, এটাতে চলে আসি। এটা একদম হাইওয়ে, মানে ওদের যে মেন রোডটা এটার পাশেই ছিল, তাই এখানে গাড়ি পাওয়া বা অন্যান্য আদার্স কোনো সমস্যা আপনি পাবেন না। আমরা 7টার সময় চলে আসি, আর রিসেপশন খুলবে 8টা বাজে। তো এর মধ্যে আসলে অপেক্ষা করা ছাড়া কিছু করার নেই। রিসেপশনে দেখলাম একটা অপশন আছে, যারা বোট ভাড়া নিয়ে যেতে চান, এটা আপনার রিসোর্টের থেকে, তো আপনার ভাড়ার লিস্টটা কোথায় কোথায় ঘোরাবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই রিসোর্টে এসে যেটা দেখে একবারে মন ভালো হয়ে যায় সেটা হচ্ছে সামনে যে দৃশ্যটা এত সুন্দর ছিল, মাশাআল্লাহ। মেঘ পাহাড় ছুঁয়ে যাচ্ছিল, সেটা চোখের সামনে দেখছিলাম। ওই সময় পরিবেশটাও দারুণ ছিল।
এদিকে আস্তে আস্তে রোদও উঠে যাচ্ছিল, রিসেপশন খোলা হয়েছিল। তো আমরা আমাদের যে কাঙ্ক্ষিত রুম সেটার জন্য বলি, ওনারা গুছিয়ে টুছিয়ে সেটা আমাদের কাছে দিচ্ছিল। আমরা নিচের দিকে নেই, মানে ইকোনমি ক্লাসের যে রুম সেটা আমরা নিয়েছিলাম। এটার ভাড়া পড়েছিল ৫,০০০ টাকা। এর মধ্যেই তিন বেলার খাবার কিন্তু আপনাদের ইনক্লুড থাকবে। রুমের নামগুলো কিন্তু চমৎকার, এটাই কিন্তু আপনাকে বেশি আকৃষ্ট করবে। আমাদের যে রুমটা দেওয়া হয়েছিল সেটার নাম ছিল নদী বিলাস, যদিও নদী ছিল না। আমাদের রুমের ভিতরটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রুমটা কিন্তু অনেক সুন্দর, ছোটখাটোর মধ্যে এটা, কারণ হচ্ছে এটা ইকো ফ্রেন্ডলি টাইপস, তাই অত বেশি আশা রাখবেন না। এটা হচ্ছে রুম, এটা যেহেতু এয়ার কন্ডিশন ছিল না, একটা ফ্যান ছিল, ফ্যানের বাতাস ভালোই ছিল। রুমটা মূলত তিনজনের, মানে তিনজন শেয়ার করতে পারবে, সেই হিসাবে সকল এমিনিটিস দেওয়া ছিল। তিনটা ব্রাশ, সাবান ছিল, তিনটা শ্যাম্পু ছিল, টিস্যু ছিল, পানি ছিল, এসব কিছু দেওয়া ছিল। আর একটা ফ্যামিলি নিয়ে আসলে মোটামুটি থাকা যাবে। এমনি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, সেটার কোনো সমস্যা আমি পাই নাই। আর হচ্ছে এবার দেখে আপনাদেরকে ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমটা একটু আমার কাছে অপরিষ্কার মনে হয়েছে, ওনারা চাইলে এটাকে আরেকটু পরিষ্কার করে রাখতে পারেন, মানে যেটা চোখের দেখা ভিজিবলি খুব একটা ভালো লাগবে না, এটা জানি না মানে সবগুলারই একই অবস্থা কিনা। ওয়াশরুমটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। আর এটার সাথে যে তিন বেলা খাবারের টোকেন সেটা কিন্তু আপনাদেরকে দিয়েই দিবে, সেটা হারাবেন না, কাছে যত্ন করে রেখে দিবেন। যেদিন আপনারা আসবেন সেদিনের দুপুরের রাতের খাবার আর পরদিন ব্রেকফাস্টেরটা আপনাদের টিকিটে থাকবে। এবার বলি কেন আমরা নিয়েছিলাম নিচের রুমটা, মানে কেন এই গরমের মধ্যে এসি না নিয়ে আমরা ইকোনমি নেই, কারণ হচ্ছে সামনের এই ভিউ, নিচের ইকোনমি থেকে এই ভিউটা দেখা যায় আর সবসময় আপনি কাছে থাকতে পারবেন এই ভিউয়ের। এছাড়া কিন্তু নিচে বসার মতো দারুণ জায়গা আছে, পুরো রিসোর্টের সবাই এসে এখানেই থাকে। সেখানে আমার রুমের সামনে এই বসার ব্যবস্থা দেখে আমি আর উপরের কথা চিন্তা করিনি, এটা আমি আগে থেকেই শুনেছিলাম। এবার আপনাদেরকে দেখে যে উপরে কেন নেই নেই, উপরগুলো হচ্ছে এসি রুম আর একটু বড়, কিন্তু এখানে বসার জায়গাগুলো হচ্ছে এরকম ভাবে দেওয়া, আর এটার সামনে আসলে ভিউটা তেমন একটা ভালো আপনি পাবেন না। তো আমি বলবো যদি গরম সমস্যা না থাকে তাহলে নিচের দিকে মানে ইকোনমি ক্লাসের দিকে থাকার চেষ্টা করবেন, তাহলে ভালো ভিউ পাবেন। নাহলে উপর থেকে কিন্তু এরকম একটা ভিউ পাবেন যেটা খুব একটা ভালো লাগবে না আপনাদের। এসি প্রিমিয়াম কটেজের ভাড়াগুলো ইকোনমি নর্মাল থেকে ২,০০০ টাকা করে বেশি। রিসোর্ট তো দেখালাম, এবার আসি খাওয়া দাওয়াতে, যে আমাদের কমপ্লিমেন্টারি দুপুরের খাবারে কি কি আইটেম ছিল। ছিল আলু ভর্তা, মুরগির তরকারি, আর হচ্ছে এই মাছ ভাজাটা, মানে একবারে কড়কড়া করে ভাজা, আর ডাল ছিল।
এছাড়া 1 লিটার করে পানি প্রতি বেলাতেই পাবেন।
আর সাথে ছিল আনলিমিটেড ভাত। এছাড়া যদি একটু ঝোল লাগে, অল্প একটু ভর্তা টর্তা লাগে তাহলে বলে হয়তো নিতে পারবেন, অল্প কিছু, এটা বেশি না। আর হচ্ছে খাবারের কথা যদি টেস্টে বলি, টেস্ট মুরগিটা মোটামুটি ছিল, কিন্তু মাছ ভাজাটা টপ নচ লেভেলের। আমি এই আইটেমটা মানে আমার কাছে ভালো লাগলো। মাছ ভাজা খুব সাধারণ জিনিস, বাট এভাবে আমি কখনো খাই নাই, তাই এটা আমার কাছে ভালো লাগে। ওভারঅল আসলে দুপুরে অনেক ক্ষুধাও লেগেছিল, সেই হিসাবে খাবার দাবার খেয়ে কিন্তু অনেক শান্তি পাই। সালাদও ছিল, আলু ভর্তাটা অনেক মজা ছিল, কারণ সরিষার তেলের একটা ভালো ঘ্রাণ আসছিল। আর আমার সাথে সাথে কিন্তু এখানে অনেক ছোট খুদে কিছু প্রাণী আছে, তারাও খেয়েছে, মানে হচ্ছে এই বিড়াল, এখানে 2-3টা বিড়াল আছে, ওরাও আপনাদের সাথে খেতে আসবে। আমি আমার থেকে একটু ওদের সাথে শেয়ার করি, মিলে ঝিলে খাই, কারণ ওদেরও মাছ পছন্দ, তাই ওদেরকে একটু শেয়ার করি। <laughs> খাওয়া দাওয়া শেষ করে এরপর আমি রুমে চলে যাই। বিকালের ফটোশুটের জন্য রেডি হই, মানে বিকালের রিসোর্টটাতে খুব সুন্দর করে ফটোশুট করব, ভিডিও করব। এবারই প্রথম যে কোথাও যাচ্ছিলাম না, শুধু রিসোর্টেই থাকছি, রিসোর্টে এনজয় করব, কারণ কোথাও গেলে দেখা যায় তো রাশ ট্যুর হয়। এবার কোথাও না, বা শুধু রিসোর্টটাকে উপভোগ করব, নিজেকে সময় দিব, আশপাশের প্রকৃতির সাথে কিছুক্ষণ সময় কাটাবো। এর জন্যই মূলত এরকম সুন্দর একটা রিসোর্ট সিলেক্ট করা। তো আমি একা কেন দেখবো, আমি আপনাদেরকেও একটু ঘুরে ফিরে দেখাই রিসোর্টটা আসলে কত সুন্দর, এর চারপাশে কি আছে সবকিছু। খুব দারুণ দারুণ কিছু ছবি তুলে ভিডিও করে এরপর একটু রেস্ট নেই। এর মধ্যে আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসে, আর সন্ধ্যার পরে যখন লাইট জ্বালানো হয় তখন রিসোর্টটার সৌন্দর্য আরো কয়েক গুণ বেড়ে যায়। এটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর লাগছিল। আর আমি অবশ্য সারাদিন বৃষ্টির অপেক্ষা করছিলাম, কিন্তু বৃষ্টি হয়নি, বাট পরিবেশটা খুব ভালো লাগছিল। সময় যে কিভাবে চলে যায় টেরই পাওয়া যায় না। খাবারের টাইমও চলে আসে, মানে 9টার দিকে ওরা খাবার সার্ভ করে দেয়। রাতেও খাবারের জন্য হিউজ আইটেম ছিল, স্পেশালি লইট্টা ফ্রাই, তারপরে হচ্ছে রাতে দেয় মাছের তরকারি, আর একটা সবজি দেয়, আর ডাল তো ছিলই, ভাত আনলিমিটেড ছিলই। আর রাতের খাবারের মধ্যে লইট্টা ফ্রাই পাবো এটা আমার একদম আনএক্সপেক্টেড ছিল। তো খাবার দাবারগুলো যখন খাই, মাছের আইটেমগুলো দারুণ। আমি বলবো যে দুপুরে মুরগির তুলনায় মাছের আইটেমগুলো দারুণ লেগেছে আমার কাছে। সবজিটাও খুব মজা লেগেছে, আর লইট্টা ফ্রাই তো লইট্টা ফ্রাই, এটার কথা আর কি বলবো, মানে মোটামুটি ওনাদের খাবারটা খুব ভালো। তো খাওয়া দাওয়া শেষ করি, একটু হাঁটাহাঁটি করি। সামনেই একটা ছোট আদিবাসীদের হাতে বানানো কিছু জিনিসের দোকান আছে, এখান থেকে চাইলে টুকটাক কেনাকাটা করতে পারেন, কারণ আশেপাশে আসলে রাতের বেলা কিছু করার মতো এখানে নেই। তো শপিং বা একটু হাঁটাহাঁটি করতে পারেন। আমি টুকটাক ওইখান থেকে কেনাকাটা করি, আর কেনাকাটা করে দেন আবার রিসোর্টের দিকে চলে আসি। এসেই আর কি করব, বসেছিলাম, এর মধ্যে দেখলাম বৃষ্টি শুরু হয়ে গেল। সারাদিন যে বৃষ্টির অপেক্ষা করেছিলাম সেটা আসে রাত্রে। আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এত দারুণ লাগছিল ওই জায়গাটা, মনে হচ্ছে যে মানে মায়াবী, কি যে সুন্দর।
এভাবেই একটা দারুণ রাত্রের পরে সকালবেলা আমরা চলে আসি ব্রেকফাস্ট করতে, একবারে ব্যাকপ্যাক করে, কারণ আমরা আরেকটা রিসোর্টে যাব, তার জন্য আমরা চেক আউট টাইমের আগেই বের হয়ে যাই। তো ওরা সকাল 8টা থেকে নাস্তা প্রোভাইড করতে থাকে, আপনারা যার যার সুবিধা মতো 8টা থেকে 10টার মধ্যে নাস্তা করে নেবেন। তো আমি আসলে অনেক বেরবের করছিলাম, কিন্তু ওই সময় পিছনে এমন নয়েজ ছিল যে যেটা আমি পরে আসলে নিতে পারিনি। সো বেরবেরানি বাদ দেন, চলেন নাস্তায় চলে যাই। নাস্তায় দিয়েছিল হচ্ছে খিচুড়ি, ডিম ভুনা, আচার আর একটা ঝোল দিয়েছিল। তো সব কিছু মিলে সকালের নাস্তাটা মোটামুটি ছিল। খিচুড়ি যে খুব বেশি আহামরি তা না, কিন্তু টেস্ট ভালোই ছিল, খারাপ না। খাওয়া দাওয়া শেষ করে আমরা ব্যাগট্যাগ নিয়ে বের হয়ে পড়ি। যাচ্ছি হচ্ছে লিচু বাগান ঘাটের উদ্দেশ্যে। এখান থেকেই হচ্ছে আমরা পরবর্তী গন্তব্যে যাব। আর এটার ব্লগ আপনাদের জন্য থাকবে, তার জন্য কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর নিসর্গ রেটিংস যদি দিই, আমি বলবো 10-এ 8, কারণ ওই যে পরিষ্কার পরিচ্ছন্নতার ইস্যুটা, কিন্তু আশপাশের প্রকৃতি ভিউ সবকিছু দারুণ সুন্দর, ওভারঅল দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল। আর যদি বৃষ্টির সময় আসতে পারেন তাহলে আরো বেস্ট হবে। তো এই ছিল আমার নিসর্গ পড হাউসের review, and thanks for watching.